হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি লাগালাগির গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটি শেষ পর্যন্ত দেখলে তোমাদের পাইপ দিয়ে পানি চলে আসবে, তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। বন্ধুরা, গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। আমি কি আমার জীবনের স্বাধীনতা পাব? সেই ভাগ্য কি হবে? কি পাপ করেছিলাম? এত শাসন আমাকে কেন পেতে হবে? আর সকলের মতো আমি কেন ঘুরতে যেতে পারি না? কেন পারি না? অভাগীর মতো দেখে যাচ্ছি বান্ধবীরা রেস্টুরেন্ট যাচ্ছে, অথচ আমি যেতে পারছি না। অসহায় চোখে তাদের চলে যাওয়া দেখে আমিও বাড়ির উদ্দেশ্যে চললাম। এই অভাগী জীবন নিয়ে বেঁচে থেকে আর কি লাভ? জীবন উপভোগ করতে না পারলে এই জীবন রেখে আর কি হবে? একদিন এই শাসনের জীবন ভাঙবে, আমি মরলে। ছোট থেকে ঘোরাঘুরি কাকে বলে জানি না। নানু বাড়ি ছাড়া আর কোথাও ঘোরা হয়নি। স্কুল জীবনে একবারও পিকনিক অ্যাটেন্ড করতে পারিনি। স্কুলের হেডমাস্টার দ্বারা ও বাড়িতে রিকোয়েস্ট করিয়েছি আমাকে যেতে দেওয়ার জন্য। আফসোস, কাজ হয়নি। হবে কিভাবে? বাড়িতে আছে তো এক জঙ্গল, যার নিজের জঙ্গল ছেড়ে আমারটা পছন্দের। আর রে, তোর কপালে সুখ নেই শাহজাহান তন্ময়, তুই আমার অভিশাপে ভস্ম হয়ে যাবি, টুকরো টুকরো করে ভস্ম হবি। ফার্স্ট ইয়ারের প্রথম পিকনিক আগামী শনিবার। এবার যেতে না দিলে শাহজাহান পরিবারের একদিন না হয় আমার একদিন। দেখে নিব। দরজা বরাবর আসতেই শুনছি বড় মা ফোনে বলছেন, অরু এসেছে। এই তো এখানেই। হ্যাঁ আব্বা, কখন আসবি? দুপুরে ঘরে খাবি তো? আচ্ছা আয় তাহলে। আমি ক্লান্ত চোখে তাকালাম। এত অস্বস্তি জঙ্গলটার কি নিয়ে? আমি বাড়িতে না আসলে তোর কি? আসব না বাড়ি। কলেজ থেকে ঘুরতে যাব, ডেটিং করব, যা ইচ্ছে করব। বাটপার নিজের বেলায় ষোলো আনা। দিনরাত আলপনা করে বাড়িতে এসে হুজুর। এহ, জানি না, মনে হয় উনার ব্যাপারে কয়েকদিন পরপর হেডলাইন বেরিয়ে আসে, তন্ময় ভাই এর সাথে প্রেম করছে, তন্ময় ভাইকে ওই মেয়ের সাথে দেখেছি। নিজের হেডলাইনের চিন্তা না করে আমাকে নিয়ে পড়ে থাকে। থাক থাক, আমিও দেখি কতদিন জ্বালাতে পারিস। দরজায় জুতো খুলে জুতোর ব্যাগে রেখে স্লিপার পরে ভেতরে প্রবেশ করলাম। মা, চাচিরা ছাড়া আর কেউ নেই বাড়ি। সবাই হাজির হবে আর মাত্র ঘণ্টার মাঝে। দুটো বিশ এ দুপুরের খাবার। এই সময়ের মাঝে সবাইকে উপস্থিত হতে হবে। সিঁড়ি বেয়ে উপরে উঠতেই দেখলাম ছোট চাচি রেলিং ধরে দাঁড়িয়ে কাঁদছে। নিশ্চয়ই আবারও লেগেছে চাচার সাথে।
ছোট চাচি বেশ ইমোশনাল, একটুতেই কেঁদে দেন। ঠিক আমার মতো। কষ্ট নিতে পারেন না। আমাকে খেয়াল করতেই সে চোখ মুছে ফেললেন। হাসার চেষ্টা করে বললেন, কি রে, কখন এলি? আমি ব্যাগটা সিঁড়িতে ফেলে তাকে শক্ত করে জড়িয়ে ধরলাম। থাক, হাসার অভিনয় করতে হচ্ছে না। এবার বলে ফেলো, হয়েছে কি? চাচির চোখ আবারও ভিজে উঠছে। আমি হালকা হেসে চোখের পানি মুছে দিলাম। সে হালকা আওয়াজে বলল, তোর চাচা আজও বলল সে নাকি আরেকটা বিয়ে করে ফেলবে। হা হা হা। এই কথাটা ঝগড়া লাগলেই চাচা বলেন। সেটা প্রতিবার বিশ্বাস করা আমার নিরীহ চাচি। সে একদম অবুঝ। চাচা যে তাকে কতটা ভালোবাসেন তা সে কখনোই বুঝতে পারেননি। আসলে চাচা শক্ত মনের, মনের কথা মনে রাখতে পছন্দ করেন। কিন্তু বাড়ির আমরা জানি সে চাচিকে কতটা ভালোবাসেন, স্নেহ করেন। সে বললেন, আর তুমি সত্যি ভেবে নিলে? সে বলে রাগে, রাগ কমে আসলে দেখবে তোমার পছন্দের রসমালাই এনে ফ্রিজ জ্যাম করে রেখেছেন। সে কিছুক্ষণ ভাবলেন, তারপর চোখ মুছে ফেললেন। কথা তো সত্য। আমি যাই, মেলা কাজ। আমি হাসলাম। ব্যাস, রাগ, অভিমান, কান্না শেষ তার। একদম নিষ্পাপ বাচ্চাদের মতো। উনার যে তিন ছেলে মেয়ে আছে তা তার ব্যবহারে একদম বোঝা অসম্ভব। রুমে প্রবেশ করতেই মনে পড়ল, মোবাইল নেই আমার। মোবাইলহীন এতিম আমি। মনে হচ্ছে জীবনে বড় কিছু নেই। ফাঁকা ফাঁকা লাগছে। সব ব্যাগ গুছিয়ে রেখে আমি বিছানায় উবুর হয়ে শুয়ে পড়লাম। বড় এক মিশন রয়েছে আমার, পিকনিক যাবার মিশন। পিকনিক যেতে হলে আগে কাকে ধরব? আব্বা? না। সে উজবুকের কথায় ডিসিশন নেন। উজবুক না বললে সেও না বলে দিবেন। বড়মা? না। সেও তার ছেলের কথায় গলে যান। আর মা তো আরও আগে না। তাহলে অপশন আছে বড় আব্বু আর রবিন ভাই। ইয়েস। একটা উনত্রিশ। আমার গোসল শেষ। একটু ছাদ ভ্রমণ করা যাক। ছাদে উঠেই আমার চোখে চড়ক গাছ। তন্ময় ভাই দাঁড়িয়ে শর্টস পরে। মনে হচ্ছে গোসল সেরে এসেছে। ফোনে কথা বলছে। আমি উল্টো পথে আসার আগেই সে দেখে ফেলেছে। আমার মনে পড়ে গেল তার নিষ্ঠুরতম আচরণ। এর সাথে একা থাকা যাবে না। আমি দ্রুত ফিরতে গিয়ে খেলাম দরজার সাথে টাক। তন্ময় ভাই আগেই হালকা স্বরে চেঁচালেন, ওয়াচ আউট ইডিয়েট। আমি তো ততক্ষণে চিৎকার এক দিয়ে কপাল ধরে বসে পড়েছি। পা দুটো আর কপাল কিছুক্ষণের জন্য একদম অবশে পরিণত হল। চোখ ধাঁধা করছে। কি মারাত্মক ব্যথাটাই না পেলাম। সে এসে আমার কপাল থেকে হাত সরালেন। দেখি। এক প্রকার মাথা উঁচু করে কপাল ঘষে দিলেন। এতটা গাধী একজন কিভাবে হয়? আমি গাধী? আবার উহ দর্দ দেখাচ্ছে।
উজবুক একটা। নিজে চুল টেনে হাঁটু আমার ছুলে দিয়ে এখন মায়া দেখাচ্ছে। আমি তার হাত সরালাম। নিজেই উঠে দাঁড়ালাম। সে বলল, একটা আইস কিউব ঘষে দে কপালে। যা। না চাইতেও নিচুস্বরে বললাম, জিবি। আমি অনেকগুলো সিঁড়ি গিয়ে আবারও পিছু ফিরলাম। তন্ময় ভাই তাকিয়ে এবার ভ্রু উঁচু করলেন। আমি দ্রুত নেমে গেলাম। শেষ কপালটা আমার। নিচে নামতেই দেখলাম রুবি আপু টিভি দেখছেন, চাচিরা ডাইনিং সাজাচ্ছেন, চাচুরা আলাপে বিভোর। দীপ্ত হাতে ড্রয়িং বুক নিয়ে বসে। আমিও সোফায় বসলাম। শক্ত চোখে আশেপাশে নজর বোলাচ্ছি। এখন তন্ময় ভাই নেই, এখনই সবাইকে রাজি করানোর সুহানা পাল। আমি উঠে চাচ্চুদের পাশে বসলাম। ব্যাস, তাদের নজর আমার দিক। কলেজ থেকে আগামী শনিবার পিকনিক। আমি যেতে চাচ্ছি। কেউ কিছু বলার আগেই আমি প্রায় রিকোয়েস্ট করতে লাগলাম, প্লিজ, আমি যাব। আমি একবারও যেতে পারিনি, আমি এবার যাব। প্লিজ যেতে দাও, প্লিজ। বড় চাচ্চু অবাক কণ্ঠে বললেন, এভাবে বলছ কেন অরু? অবশ্যই যাবে বলছ তো, পরে কথা খিলাফ করবে না তো? আরে অমান্য কেন করব? ছুঁয়ে প্রমিস করো। বড় চাচ্চু প্রমিস করার আগেই উজবুক হাজির। এসেই প্রশ্ন করছে, কিসের প্রমিস? চাচ্চু হাসতে হাসতে বলছেন, অরুর কলেজ পিকনিক আগামী শনিবার, ও যেতে চাচ্ছে। কিন্তু দেখ কিভাবে রিকোয়েস্ট। চাচ্চু আর বলতে পারলেন না। উজবুক ঘ্যানঘ্যান শুরু করল। এবার উত্তরের পাহাড়ি এলাকায় নিচ্ছে, সাথে বি সেকশনের ছেলেরা সহ যাচ্ছে। প্রাইভেসি নেই, যাবার প্রয়োজন নেই। আমি দ্রুত বললাম, গার্ড নিচ্ছে কলেজ থেকে। চাচ্চু সহমত হলেন, হ্যাঁ, ওরা গার্ড রাখে, আর কলেজের প্রিন্সিপাল আমার পরিচিত, আমি পার্সোনালি দেখে রাখতে বলব। তন্ময় ভাইয়ের শক্ত কণ্ঠ, কিসের গার্ড? এতগুলো স্টুডেন্টদের কি সেফটি দিবে? আর ও যেই গাধি, এক পা আগাতে দশবার হোঁচট খায়, ওরে কিভাবে পাঠাতে চাচ্ছ? সাথে উটকো ছেলেরা যাচ্ছে, এখানে কিসের গ্যারান্টি? যাবার প্রয়োজন নেই। আমার চোখ ভিজে আসছে। আমি টলমল চোখ নিয়ে চাচ্চু আব্বুর দিক তাকালাম। বড় চাচ্চু স্বর তুললেন, মেয়েটা যেতে চাচ্ছে তো যাবে, একা না ছাড়তে চাইলে আমি রবিনকে পাঠাবো সাথে। দুদিনের ট্রিপ, ঘুরে আসুক। আমি সহমত হলাম। হ্যাঁ হ্যাঁ। রবিন ভাই গেলে। উজবুকের থমথমে কণ্ঠ। ও যাবে না। ব্যাস। আব্বু নিজেও উজবুকের সাথে সহমত। আমি ঘুরিয়ে নিয়ে আসব। তন্ময় যেহেতু চাচ্ছে না, তাহলে অবশ্যই কারণ আছে। আমি নিয়ে যাব। হু। আমার কান্না পাচ্ছে। সবাই যাচ্ছে, সামনাও যাচ্ছে। ও তো প্রতিবার গিতেছে। আমি একমাত্র অভাগী। কথা না বাড়িয়ে আমি সিডির দিক চললাম। পেছন থেকে বড় চাচ্চুর আওয়াজ, কি হচ্ছে তন্ময়? ও যেতে চাচ্ছে, যাবে। তন্ময় ভাই জবাব দিচ্ছেন না, পাথরের মতো দাঁড়িয়ে। কি শয়তান এটা, তুই পস্তাবি দেখিস। উজবুক। দুপুরে খেলাম না, রাতেও না খেয়ে। এবার সত্যিই খিদে পাচ্ছে। তাতে কি? খাব না। উজবুক খাক সব। আমি শ্বাস নিচ্ছি, এতেও ওর সমস্যা। আমি মরলে ওর সমস্যা সমাধান হবে। এর মাঝে বড় মা আসলেন। আমি আর চোখে তাকিয়ে বিছানায় বসেই রইলাম। সে প্লেট আমার পাশে রাখলেন। বাবা, মেয়ের দেখি রাগ। বলতে বলতে গাল টেনে দিলেন। আমি দ্রুত তাকে জড়িয়ে ধরলাম। বড় মা, আমি যাব, প্লিজ। আচ্ছা, যাবি, তুমি পরে কথা ঘোরাবে। বড় মা আত্মবিশ্বাস নিয়ে বললেন, যাবি, আমি বলছি। ছুঁয়ে প্রমিস করো। বড় মা করলেন প্রমিস। অরুকে ছুঁয়ে বলছি, অরু এবার পিকনিক যাবে। ওরে আমার খুশিকে দেখে। বড় মা নিজেই খাইয়ে দিলেন। কিন্তু খুশি বেশিক্ষণ টিকল না, কারণ উজবুক গাড়ি করে দিয়ে আসবে, আবার নিয়ে আসবে। তো এখানে পিকনিকে যাওয়াটা কিভাবে হল? যাবারই কি দরকার?